সাংহাই সহযোগিতা সংস্থা সম্মেলনের ফাঁকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এই বৈঠকের মাধ্যমে দুই দেশের সম্পর্ক এক নতুন মাত্রা পেয়েছে, যেখানে ১০টি গুরুত্বপূর্ণ বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে, এমনকি যা বিশ্ব রাজনীতির জন্য তাৎপর্যপূর্ণ। আলোচনার সবচেয়ে স্বস্তিদায়ক দিক হল সাধারণ মানুষের জন্য সরাসরি ফ্লাইট ও কৈলাস মানস সরোবর তীর্থযাত্রা পুনরায় চালুর সিদ্ধান্ত। ২০২০ সালের গালওয়ান উপত্যকার উত্তেজনার পর থেকে যে অবিশ্বাস তৈরি হয়েছিল তা কাটিয়ে সীমান্তে সেনা প্রত্যাহার ও শাস্তি ফেরানোর অগ্রগতিকে দুই নেতাই স্বাগত জানিয়েছে। প্রেসিডেন্ট শি জিনপিং জোর দিয়ে বলেন, সীমান্ত সমস্যাকে দিয়ে পুরো সম্পর্ককে সংজ্ঞায়িত করা উচিত নয়, বরং দুই দেশকে গ্লোবাল সাউথের অংশীদার হিসেবে কাজ করতে হবে। বৈঠকে অর্থনৈতিক সহযোগিতার ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ভারতের বৈদ্যুতিক গাড়ি খাতে চীনের বিনিয়োগের সম্ভাবনা এবং সীমান্ত বাণিজ্য পুনরায় চালুর মতো বিষয়গুলো দুই দেশের অর্থনৈতিক সম্ভাবনাকে আরও প্রসারিত করবে। এছাড়াও বিরল খনিজ পদার্থ ও সারের মতো গুরুত্বপূর্ণ সামগ্রী সরবরাহে চীন ভারতকে সহায়তার আশ্বাস দিয়েছে। ভূরাজনৈতিকভাবে এই বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই নেতাই একমত হয়েছেন যে ভারত চীন সম্পর্ককে কোনো তৃতীয় দেশের দৃষ্টিকোণ থেকে দেখা উচিত নয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের বাণিজ্যিক টানাপোড়েনের আবহে দিল্লি বেইজিংয়ের এই ঘনিষ্ঠতা কৌশলগত স্বায়ত্তশাসনের এক শক্তিশালী বার্তা দিচ্ছে, যা বিশ্বজুড়ে নতুন সমীকরণের ইঙ্গিত দেয়। এই বৈঠক প্রমাণ করে যে মতপার্থক্যকে বিরোধে পরিণত না করে পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে এগিয়ে চলাই দুই দেশের মূল লক্ষ্য।